All Jammu and Kashmir National Conference.
শহীদ দিবসকে কেন্দ্র করে উত্তাল ভারত শাসিত জম্মু কাশ্মীরের শ্রীনগর। দিবসটি স্মরণে সোমবার রাজপথে দলীয় পতাকা নিয়ে মিছিল বের করে জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স দলের একাংশের নেতাকর্মীরা। উনিশশো একত্রিশ সালের তেরোই জুলাই উপনিবেশ বিরোধী আন্দোলনের সাধারণ মানুষ নিহতের দিনটিকে শহীদ দিবস হিসেবে পালন করে আসছে কাশ্মীরবাসী। দিবসটি উপলক্ষে নানা কর্মসূচির ডাক দিয়েছে রাজনৈতিক দলগুলো। কর্মসূচি ঠেকাতে কঠোর অবস্থানে মোদী সরকার। শ্রীনগরের গুরুত্বপূর্ণ সড়ক ও এলাকাগুলো বন্ধ করে দিয়েছে প্রশাসন। শহরের বিভিন্ন স্থানে নামানো হয়েছে অতিরিক্ত পুলিশ ও আধা সামরিক বাহিনী। থমথমে পরিস্থিতি রাজ্য জুড়ে। অনুষ্ঠানে যোগদান ঠেকাতে কাশ্মীরের মুখ্যমন্ত্রী সহ তার দল জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের শীর্ষ নেতাদের গৃহবন্দী করে মোদী প্রশাসন। চাপের মুখে সোমবার ওমর মুক্তি পেয়ে জানান তীব্র প্রতিবাদ। মোদী সরকারের দমনপীড়নের নীতিকে গণতন্ত্রের উপর আঘাত বলেছেন বিশ্লেষক ও স্থানীয় রাজনৈতিক নেতারা। স্বায়ত্ত শাসন বাতিল করে জম্মু কাশ্মীর হাতের মুঠোয় নিয়ে দমনপীড়ন চালাচ্ছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার।
के फातिहा पढ़ने की इजाज़त नहीं दी गई।
এরপর সীমিত হয়ে পড়ে রাজ্যের রাজনৈতিক ও নাগরিক অধিকার।